আজ কৃষ্ণ চূড়ার আবির নিয়ে আকাশে খেলে হোলি, কেউ জানে না সে কোন কথা মনকে আমি বলি। আজ কৃষ্ণ চূড়ার আবির নিয়ে আকাশ খেলে হোলি, কেউ জানে না সে কোন কথা মনকে আমি বলি, মনকে আমি বলি, মনকে আমি বলি, মনকে আমি বলি। আচ্ছা, আপনারা সবাই জানেন আজকে হলো শিবরাত্রির বার, তাই আমি আমার স্বামীর মঙ্গল কামনায় শিবরাত্রি ব্রত করেছি। আচ্ছা, আমার স্বামী কিন্তু নাইট ডিউটি করে, এত রাত হয়ে গেল এখন পর্যন্ত বাড়িতে আসছে না। আপনারা কি বলতে পারেন আমার স্বামীটা কোথায় গিয়েছে?
জনতা জনার্দন শুনে হবেন বড় ভীত, পুরুষ মানে দুই প্রকার, জীবিত বিবাহিত। জনতা জনার্দন শুনে হবেন বড় ভীত, পুরুষ মানে দুই প্রকার, জীবিত বিবাহিত। পুরুষ মানে বেঁচে থাকে, পুরুষ মানে বেঁচে থাকে বিয়ে করার আগে গো। এ বিবাহিত মানে, বিবাহিত মানে সব অন্তরেতে মৃত। পুরুষ মানে দুই প্রকার, জীবিত বিবাহিত। পুরুষ মানে দুই প্রকার, জীবিত বিবাহিত। পুরুষ মানে দুই প্রকার, জীবিত। অতি ভক্তি চোরের লক্ষণ।
এ কি, আমি আপনাকে প্রণাম করছি আর আপনি আমাকে অসম্মান করছেন?
কি হয়েছে চিন্তা করো দাদা, তোমাদের বউকে আপনি আপনি করে কথা বলে, শুধু স্বামীর প্রতি ভক্তিটা দেখো।
আরে পতি পরম গুরু, পতিকে ভক্তি করলে মঙ্গল হয়।
আচ্ছা এই তা তুই সেই সকাল ছটায় বেরিয়েছি, রাত্রি নটায় ফিরেছি, এত রাত হলো কেন জল ঢালতে গিয়ে?
কি কেন আপনি জানেন না?
কেন?
আরে শিবরাত্রি ব্রতের একটা নিয়ম আছে, চার প্রহরে চারবার জল দিতে হয়।
আচ্ছা কেন নিয়ম? চারপর চারবার জল দিতে হয়, তাহলে মঙ্গলা বৌদি কি একবার দিয়ে বাড়ি চলে এলো?
হ্যাঁ। এ মা, ছি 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 ছি।
কি ছি ছি ছি?
আরে মঙ্গলাবতীর নামই নিও না।
কেন?
আরে মঙ্গলাবতী জল দিতে যায়নি, একটা ছেলের সাথে ফোনে কথা হয়েছিল, তার সঙ্গে দেখা করতে গেছিল।
কোথায় গেছিল? হ্যাঁ, চিন্তা করতে পারো, শিবরাত্রির ব্রত রেখে বাবার মাথায় জল না ঢালে ও অনেক অন্য ছেলের সাথে গল্প করতে চলে গেছে।
এই আপনার আসতে কোনো ক্ষতি হয়নি তো?
দেখেছো কিরকম আপনি আপনি করে কথা বলে?
ও মা গো, আপনার ব্যাগে এখনো কাঁধে ব্যাগ তো।
শুধু স্বামীর প্রতি ভক্তিটা দেখো। এই ঘরের চাবিটা দিয়ে যায়নি, দু ঘন্টা ধরে আমি রাস্তায় হাঁটতেছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
আচ্ছা কি বলিস শোন, সংসারের মঙ্গলের জন্য তুই ব্রত রেখেছিস, আজকের সংসারের মঙ্গলের জন্য দুজনে শপথ নেবো।
হ্যাঁ, সংসারে মঙ্গলের শপথ নেবো?
হ্যাঁ শপথ নেবো, যেটা বলবো তুই সেটা বলবি।
কি শপথ নিতে হবে? হ্যাঁ নিশ্চয়ই।
হাত দে, যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
হাত দিলাম। যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
বল আজ থেকে আমি কথা দিলাম, কোনোদিন আর ঝগড়া করব না।
আজ থেকে আমি কথা দিলাম। না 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 না,
কেন?
এটা হবে না।
এই কেন হবে না?
আরে মাঝে মাঝে ঝগড়া না করলে আমার পেটের ভাত হজম হবে না।
চিন্তা করতে পারো, আমি জানি তুই না ঝগড়া করলে পেটের ভাত তোর হজম হবে না। আর একবার একটা শপথ নিবি আয়।
আবার শপথ?
হ্যাঁ বল, আজ থেকে কথা দিলাম, ওই বিউটি পার্লারের দরজা ডিঙোবো না।
বলো। আজ থেকে কথা দিলাম, এটাও হবে না।
কেন হবে না?
আরে মাঝে মাঝে বিউটি পার্লার না গেলে না আমার ফেসটা নষ্ট হয়ে যাবে।
এই টাকাগুলো কি তোর ধরম ভাইরা দেবে?
उठाइए ना, उठाइए ना।
ওই দেখো ডোয়ারের ভেতর থেকে ফোন বার করতে হয় দেখো।
হ্যালো,
হ্যালো সীমা, আমি হাসপাতালের সুপার বলছি।
হ্যাঁ স্যার বলুন বলুন। হ্যাঁ
সীমা, তুমি জানো আমি একজন হার্টের স্পেশালিস্ট ডক্টর।
হ্যাঁ,
এই এত রাতে কে ফোন করেছে?
আরে আমাদের হাসপাতালের সুপার ডক্টর হংচং।
আচ্ছা, ও ধরলে আমি কিংকং বানিয়ে দেবো।
হ্যাঁ স্যার বলুন।
সীমা, আমি দুদিন দুটো করে অপারেশন করি, তাই কালকে রে ফেরানি ধরে সোজাইয়ে মারি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই এত রাতে ফোনটা কোথায়? লাউড স্পিকার দে তো, ফোনটা ফোনটা লাউড স্পিকার দে।
আরে হ্যাঁ স্যার বলুন।
সীমা, আজি তোমার হাতে আমি গরম গরম পিঠা খাবো।
হ্যাঁ,
আবার সেই পিঠে গো, এই পিঠে করে করে কত মানুষ মরে গেল, সেই পিঠে ডাক্তার ফের খাবে?
আচ্ছা তোমার অসুবিধা হচ্ছে কেন? তুমি চুপ করতো। হ্যাঁ স্যার বলুন।
সীমা, তোমার কাছে কে যেন ফেচর ফেচর
হ্যাঁ,
এই ফোনটা তো ফোনের ভেতর ঢুকে তোমার ছেড়ে দে না, ফোনটা তো তোমার ছেড়ে ফোনের ভেতর ঢুকে দে না।
করছে।
আচ্ছা তুমি এত রেগে যাচ্ছ কেন?
রাখবো নি?
তুমি তো জানো আমি হাসপাতালে রান্না করি, তাহলে যদি কারোর অসুবিধা হয় আমার যেতে হবে না?
হ্যাঁ, তা বলে তার টাইম জ্ঞান নেই, এই রাত্রি নটার পরে সে পিঠে খাবে।
আরে বাবা, অন্য কেউ হলে আলাদা ব্যাপার ছিল, ইনি হলো হাসপাতালের সুপার, না গেলে আমার চাকরি থাকবে না।
তা সুপারটা কি হয়েছে? তোর কাছে হাত জুড়ে করে তুই রাত্রিবেলা আর যাইনি, তুই সকালবেলা যাস, যাসনি
আমি যাব না, আমি যাব, আমি যাব।
না যেও না শোনো তুমি, ওই হংকং খাবে আমি, রাত বারোটায় কি যে হবে কি হবে সবই যে আমি যে জানি।
আরে বাবা তুমি কিছু জানো না।
না যেও না শোনো তুমি, হংকং খাবে আমি, রাত বারোটায় কি যে হবে সবই যে আমি যে জানি। বিদেশ থেকে এলো দাদা সাদা চামড়ার ভেড়া, উল্টো পাল্টা দেখলে সারার পুরো দেবো নাড়া। বিদেশ থেকে এলো দাদা সাদা চামড়ার ভেড়া, উল্টো পাল্টা দেখলে সারার পুরো দেবো নাড়া। না যেও না শোনো তুমি, হংকং খাবে আমি, ওই হংকং খাবে আমি, ওই হংকং খাবে আমি।
আমি যাবো বলছি মানে যাবো না, আমি যাবো।
তোর কাছে হাত জোড় করে যাইনি, পরে রাতে যাইনি। দাদা আমার বউ হাসপাতালে রান্নি রান্নার কাজ করে, শুধু ডাক্তারের টাইম জ্ঞানটা দেখো, রাত্রির পর নটার পর ডেকেছে, সে নাকি পিঠে খাবে। তা যে আমার বউ হাসপাতালে কি পিঠে বানায় নিজের চোখে গিয়ে দেখবো।
শুনশান কালো রাত্রি আনচান করে ছাতি, শুনশান কালো রাত্রি আনচান করে ছাতি, কাছে থেকে আরো কাছে আ,
রাতিরে রাতিরে ছাতিরে ছাতিরে I I I I কাছে আ I I I
আয় আয় কাছে আ। শুনশান কালো রাত্রি আনচান করে ছাতি, শুনশান কালো রাত্রি আনচান করে ছাতি, কাছে থেকে আরো কাছে আ।
I I I কাছে আয়, আরে I I I কাছে আয়, আরে I I I কাছে আয়, আরে I I I কাছে আয়। মধু, আমি তোমাকে একটা কথা বলছি, তুমি কিছু মনে করো না।
বলো। আরে বলো না।
বলবো, তোমার সঙ্গে প্রেম করা আর বেগুন গাছে অখুশি দেওয়া দুটোই একই রকম।
আরে আমি তো জানি, আমি এখন তোমার কাছে গ্যাস হয়ে গেছি, গ্যাস।
মধু, তুমি রাগ করছো কেন? আমি তোমাকেও ফ্যার ফ্যার করি, ও সীমাকেও আমি ফ্যার ফ্যার করি।
আচ্ছা। আরে ডাক্তারবাবু, ওটা ফ্যার ফ্যার নয়, ওটা হলো প্যার করি।
ও yes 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 yes.
আর শোনো, তোমাকে আজকে একটা পিঠে খাওয়াবো বলেছিলাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঠো পিঠো পিঠো।
কি পিঠা বলো তো?
কি পিঠা?
It is চিতল পিঠা।
It is চিতল পিঠা?
হ্যাঁ,
What is চিতল পিঠা?
ওয়ান সাইজ মোটা মোটা, আন্ডার সাইজ ফুটা এন্ড কোল্ড চিতল পিঠা।
ও মোটা মোটা সংসার।
ইয়েস। আর তোমার টেনশন করতে হবে না, আমি সীমাদিকে ফোন করে দিয়েছি, সীমা দিয়ে এক্ষুনি চলে আসছে বলে।
হ্যালো ডাক্তার বাবু।
হ্যালো
হাই।
সীমা, তুমি জানো আমি হার্টের পেশেন্ট ডক্টর, দুদিন দুটো করে অপারেশন করি, তাই কালকে রে ফেলানি ধরে সোজাই আমার ইখা।
হ্যাঁ বলুন। কি স্যার? আচ্ছা আচ্ছা।
তাই আজই রাতে আমি তোমার হাতে মোটা মোটা গরম গরম পিঠা খাবো।
আরে ডাক্তার বাবু, ও তো আমার হাতে দু মিনিটের ব্যাপার, আপনি দাঁড়ান, আমি এক্ষুনি তৈরি করে নিয়ে আসছি।
আরে সীমাদি, পিঠে করা মানে বুঝতে পারলে?
কি? আরে নো।
পিঠে করা মানে হলো আজ রাত্রে আমরা তিনজন শুধু এনজয় করবো, এনজয়।
ও এই ব্যাপার।
ইয়েস,
আরে আগে বলবে তো, আমি কি বলছি, সব রেডি করা আছে তো?
সমস্ত কিছু রেডি।
আমি নিয়ে এসো, দেরি করো না, তাড়াতাড়ি যাও। সত্যি ডাক্তার বাবু, আপনি না আমার মনের কথা বলে দিয়েছেন।
ও ও ওকে,
আমি আজকে না সারাদিন উপোস করেছিলাম, আমার একটা ইচ্ছা ছিল আজকে একটু ভালো মন্দ খাবো।
তাই তাই।
ধরুন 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 ধরুন। আজকে সব
ডাক্তার কি আনাও?
জোড়া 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 চোখে দিলাম মাস্কারা,
ভাজি ভাজি লাগে কাজে দিলাম মাস্কারা,
জোড়া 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 চোখে দিলাম মাস্কারা,
ভাজি ভাজি লাগে কাজে দিলাম মাস্কারা।
ঠোঁটের লিপস্টিকে হাই রেখেছি লিখে, ঠোঁটের লিপস্টিকে হাই রেখেছি লিখে, করছি প্রেমের ইশারা। আমি ঠোঁটের নাকে টকে ঝাল, নেশায় নেশায় হবি বেসামাল। আমি মিষ্টি নাকি টকে ঝাল, নেশায় নেশায় হবি বেসামাল। জোড়া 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 চোখে দিলাম মাস্কারা,
মাঝে মাঝে লাগে কাজে দিলাম মাস্কারা,
জোড়া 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 চোখে দিলাম মাস্কারা,
মাঝে মাঝে লাগে কাজে দিলাম মাস্কারা।
ঠোঁটের লিপস্টিকে হাই রেখেছি লিখে, ঠোঁটের লিপস্টিকে হাই রেখেছি লিখে, করছি প্রেমের ইশারা। আমি মিষ্টি নাকি টকে ঝাল, নেশায় নেশায় হবি বেসামাল। আমি মিষ্টি নাকি টকে ঝাল, নেশায় নেশায় হবি বেসামাল।
সীমা, আমি তোমার একটু জড়িয়ে ধরবো। কই কোথায়? বেরোতে পারে তুলে দে।
কাজে কিছু না, পাল তুলতে। আরে আরে কোথায় যাচ্ছ? আরে যতই হোক ডাক্তারবাবুকে ধরে তোলো।
মাঝি হেলা করে না।
আমি কি বলছি শোনো না, আমারও না শরীরটা খুব টায়ার্ড লাগছে।
আমার শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে।
আজকে না কিচ্ছু হবে না, যাবে কালকে সকালে, ততক্ষণ একটু বিশ্রাম নিয়ে এসো। কি?
ওকে।
Good night.
হাসপাতালের বাইরে এত মশা, সারা রাত মশারি খাটিয়ে জেগে আছে। আমার বউ কি পিঠে বানাচ্ছে বলো তিনি? পাটি সাপটা না দুধ পুলি বলো তিনি? এক ঘন্টা যদি পিঠে করা যায় গোটা গ্রাম সমেত খাওয়ানো যায়। সে কি পিঠে বানাচ্ছে, সে কোন ঘরে বানাচ্ছে আমি দেখতে পাইনি, কোথায় গেছে বলো তিনি? ওঠো ওঠো কেশিয়ে রে গা ছাড়া দিয়া, তোমার সামনে শুয়ে আছে আমার বিষ্ণু পিয়া। ওঠো ওঠো কেশিয়ে রে গা ছাড়া দিয়া, তোমার সামনে শুয়ে আছে আমার বিষ্ণু পিয়া, আমার বিষ্ণু পিয়া, আমার বিষ্ণু পিয়া। চিন্তা করতে পারো দাদা, আমি অবাক হয়ে যাই। এদিকে যে শুয়ে আছে এর বয়স আঠারো থেকে কুড়ি বছর হবে। এত ইংলিশ মাল টেনেছে সারা রাত মাল ওভারলোড হয়ে গাল বেয়ে পড়তেছে, এ পরিবেশন দূষণ করতেছে। আমাদের সে যন্ত্র কোথায় বলো তুমি? আমাদের সে যন্ত্র? ও চটি পাখি, চটি পাখি উঠে এসো, ব্রেকফাস্ট রেডি করেছি, এসো এসো, বাড়ি রাখো, রেডি করে নিয়ে এসো, তোমার আমি নিতে আইছি, এসো।
দেখুন দাদা,
ওই শোন, আমি নাই দাদা, শোন,
আজকের হাতে সময় নেই, কালকের পিঠা করে খাও।
আমি পাগলা হয়ে গেছি। আজকের পিঠে করে হয় না, ফের নাই কালকের পিঠে বানাবে। এদিকে একজন শুয়ে আছে দেখো মধ্যিখানে, ইনি ডাক্তার হংচং। এনার যদি বটি দিয়ে কোচা যায় সাতশো থেকে আটশো গ্রাম মাংস হবে। মধ্যিখানে শুয়ে কিরম শূন্যস্থানটা পূরণ করতে দেয়।
এর কি পেটে কিমড়ি টিমড়ি হয়েছে নাই বলে দিনি? আমার মনে হয় ও চুলে মনে হয় উকুন হয়েছে, নাহলে এরম করবে কেন? আর ডাক্তারবাবু উঠে এসো, দেরি করোনি, হাসপাতালে নোংরা করোনি, উঠে এসো, উঠে এসো ডাক্তারবাবু, এসো, তোমার জন্য ব্রেকফাস্ট রেডি করেছি, মাখন দিয়ে রুটি, এসো।
মধু, আমি তোমার একটু চমক খাবো।
এই কে মধু?
চমক।
ডাক্তার মা যিনি গন্ধে টিকতে পারেনি, মশারি ভেদ করে গন্ধ আসতেছে। এই জলের বোতলটা কোথায় রে? আমি বুঝতে পেরেছি জল না মারলে নেশা কাটবে রে। আরে জল মেরে মেরে তোদের নেশা কাটাবো আমি, দাঁড়া।
এ কি, আপনি কখন এসেছেন?
দেখেছো স্বামীর প্রতি ভক্তিটা দেখে না।
স্বামী জ্ঞান, স্বামী ধ্যান, স্বামী চিন্তামণি, স্বামী ছাড়া আমি যেন মণিহারা ফণি।
হ্যাঁ বাবারে, কে কে তুমি নারী আমার পায়ে ধারে বসে আছো, বারবার বলছি উঠে পড়ো, তাহলে লাথি মেরে তোমার আমি হাসপাতালে গেটের বাইরে বার করতে দেবো।
কে কে তুমি দুঃশাসন আসছে কুরুক্ষেত্রের প্রাঙ্গণে?
আমি নাকি দুঃশাসন, ওদিকে দ্রৌপদী মাল টেনে পড়ে আছে, আমি নাকি দুঃশাসন।
খামোশ বিরাধ, খামোশ বিরাধ।
তুই খামোশ বলকে ছেড়ে দে, ও চাউমিন চুলাতে কেমনে খেয়ে নেবো সব। কালকে দোকানে তো সোনপাউড়ি খাবো আমি। ইয়ে শ্মশানে কি শিয়াল ঢুকেছে নাই বলো দিদি?
এই কি বলে শোনুন না, আপনি কিছু মনে করবেন না যে আমার হয়ে গেছে বাইরে তো।
বলো কেন? এই ওখানে চুপ করে দাঁড়া, আগে দুজনের ব্যবস্থাটা আগে আমি করি। আচ্ছা ডাক্তার বাবু, তাহলে মাঝে মাঝে হাসপাতালে পিঠে করাকরি হয়?
তাই ভাই, আমি যা করি তা তোকে বলতে যাব কেন?
হ্যাঁ হ্যাঁ, হাসপাতালে চলছে শুধু পিঠে করার খেলা, আর দুইকে ফল ফেলে দেবে বুঝবি তখন ঠেলা।
হোয়াট?
দাদা এইসব হাসপাতালে দেখবে এইসব ডাক্তারবাবুরা পুরো নাইট ক্লাব বানিয়ে ফেলেছে। হাসপাতালে চলছে শুধু পিঠে করার খেলা, দুইকে ফল ফেলে দেবে বুঝবি তখন ঠেলা। হাসপাতালে চলছে শুধু পিঠে করার খেলা, দুইকে ফল ফেলে দেবে। আচ্ছা ননু, হ্যাঁ বলছি তুমি এখানে কি কাজ করো?
কেন, আমি তো এখানে নার্সের ট্রেনিং নিই।
আমি অবাক হয়ে যাই দাদা, বাবা মা কত কষ্ট করে লেখাপড়া শিখিয়ে ও ডাক্তারি ট্রেনিং নিতে পাঠিয়েছে, ও ট্রেনিং কোথায় নিচ্ছে? এই ডাক্তারের সাথে তো বেডিং বিচোচ্ছে,
বেশি কথা বললে রে তোর জুতো মারবো মুখে।
দুটো ট্রান্সফর্মার উড়ে যাবে, বুঝতে দেবে না দুঃখে।
এর মানেটা কি?
দাদা একশো ওয়াটের বাল্বে যদি আড়াইশো ভোল্টেজ দেওয়া যায়, সে বাল্ব তো পচপচ করে কেটে যাবে।
হ্যাঁ,
অতি বাড়ি পারিস না, ঝড়ে পড়ে যাবি।
আর যেটায় সেটায় গুঁজে দিচ্ছ হিরো হন্ডার চাবি।
ও ভাই, তুই আমার সরু চাবি বানিয়ে দিলি।
হ্যাঁ দাদা, ইনি হলেন এমবিবিএস ডাক্তার, ডাক্তার হংচং, এনার ডিগ্রি ভর্তি ঝোলায়, কিন্তু মামা শিখেন নাই।
বেশি কথা বললে রে তোর জুতো মারবো মুখে।
ট্রান্সফর্মার উড়ে যাবে, বুঝতে দেবে না তোকে।
অতি বাড়ি পারিস না, ঝড়ে পড়ে যাবি।
যেটা সেটাই গুঁজে দিচ্ছ হিরো হোন্ডার চাবি।
এসব তুমি বুঝবে না, বাড়ি ফিরে যাও। এসব তুমি বুঝবে না, বাড়ি ফিরে যাও। কেমন করে বোঝাই তোমার আমার এই যন্ত্রণা, কেমন করে বোঝাই তোমার আমার এই যন্ত্রণা।
হাসপাতালে চলছে শুধু পিঠে করার খেলা, দইকে ভাঁড় ফেলে দেবে বুঝবি তখন খেলা। হাসপাতালে চলছে শুধু পিঠে করার খেলা, দইকে ভাঁড় ফেলে দেবে।
দাদা, ওই জন্য লোকে বলে, লোকে বলে হাতি ঘোড়া গেল টল, আর মশা বলে কত জল।
কি বলে? হ্যাঁ দাদা, রবীন্দ্রনাথ ঠাকুর যদি বেঁচে থাকতো ওনার সমাজ সেবা থেকে ওই নোবেল পুরস্কারটা এনার গলায় দিত।
কি হতো?
টাকা থাকলে এই দুনিয়ায় সব কিছু হয়।
আর ফাঁসির দড়ি কাঁপছে তোমার ওরে ধনঞ্জয়।
ও মাই গড, ভাই তুই আমাকে ঢোলা বানিয়ে দিলি।
হ্যাঁ ডাক্তার বাবু, ধরলে ধনঞ্জয় আর না ধরলে ইনজয়।
আমি দিনের কুসুম করি, রাতের জোনাকি।
আর এসব করে বেড়াচ্ছিস তোর বাবা জানে কি।
My dear language, মুখ সামলে কথা বলবি।
দাদা, যদি আমরা মন্দিরে শিবলিঙ্গের ওপর সাপ দেখতে পাই তাকে আমরা কি করি? দুধ খাওয়াই। আর সাপ যদি ঘরের মধ্যে দেখি তাকে আমরা কি করি? লাঠি দিয়ে মারি। এরা হলো এই যুগের মেয়ে, সোজা পথে যেতে চায় না, দেখা পথে যেতে আগে রাজি হয়।
টাকা থাকলে এই দুনিয়ায় সব কিছু হয়।
ফাঁসি দড়ি কাছে তোমার ওরা ধনঞ্জয়।
আমি দিনের কুসুম করি, রাতের জোনাকি।
এসব করে বেড়াচ্ছিস তোর বাবা জানে কি।
সমস্যা আজ হচ্ছে শেষ, সমস্যা আজ হচ্ছে শেষ।
এই ডাক্তারের নামে করবো কেস, ডাক্তারের নামে করবো কেস।
বাবু দাদা লিখছে গানে সে মার গাছতলায়, বাবু দাদা লিখছে গানে সে মার গাছতলায়।
হাসপাতালে চলছে শুধু পিঠে করার খেলা, দইকে ভাঁড় ফেলে দেবে বুঝবি তখন খেলা। হাসপাতালে চলছে শুধু পিঠে করার খেলা, দইকে ভাঁড় ফেলে দেবে। ছি, তোকে নারী ভাবি না, আমার ঘৃণা হয়। তুই একটা নারী হয়ে নারী সম্মানটা এইভাবে ধুলোর সাথে মিশিয়ে দিলি। দাদা, এখানে অনেকেই বসে আছেন, অনেকে দাঁড়িয়ে আছেন, অনেকে আরজি করের ঘটনা জানেন। আসুন না এই নাটকের বাইরে গিয়ে সেই দৃশ্যটাকে একটু দেখে নিন।
আমাকে বাঁচাও! আরে কে কোথায় আছো প্লিজ আমাকে বাঁচাও! আরে আমি যদি তোমার নিজের লোক হতাম, তুমি কি পারতে আমার সাথে এমন
তোকে ছাড়বো না। তুই আমাদের গোপন তথ্য সব জেনে গেছিস, তোকে আমরা শেষ করে দেবো।
আরে না না, আরে আমি যদি তোমার নিজের বোন হতাম, তুমি কি পারতে আমার সাথে এমন ব্যবহার করতে? প্লিজ আমাকে আমার মায়ের কাছে তোমরা যেতে দাও।
নয় আগস্ট ভোর তিনটে থেকে ছটার মধ্যে একটা নিষ্পাপ মেয়েকে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল। আকাশ ঘিরে মেঘ করেছে, শিক্ষা গেছে লাটে, খুকু গেল চাকরি করতে, ফিরল না রাতে। চাকরি দিকের ঘাটগুলোতে হরেক রকম মুখ, বাড়ি ফেরা হলো না খুকুর। আজ রেখে নেবো, আজ রেখে নেবো, আজ রেখে নেবো।
দাদা তুমি ঠিকই বলেছ, এরা হলো মানুষ মারা শয়তান। এরা ওষুধ বিদেশে পাচার করে দেয়। এদের সমস্ত গোপন তথ্য আমি জানি আমি যদি সত্যিটা সবাইকে বলে দিতাম তাহলে তিলোত্তমার মতো আমাকে হত্যা করে মারা হতো। তাই তো সবকিছু জেনে শুনে আমি চুপ থাকতে বাধ্য হয়েছি। ও গো বাবা জনগণ, এবার তো জাগো, জেগে দেখো একটিবার, নারী জাতি আজ কলঙ্কিত, বিচার পাচ্ছি না বারবার, চারিদিকে হিংসা হানাহানি, ভোগের বস্ত্র নারীকে করে দেয় হাতছানি। সময় এসেছে করো পরিবর্তন, না হলে চলতে থাকবে চিরকাল এইরকম ধর্ষণ, ধর্ষণ, ধর্ষণ।
ছি ডাক্তারবাবু ছি, আমরা সাধারণ মানুষ এইসব ডাক্তারকে দ্বিতীয় ভগবান বলে মানি, আর সেই ভগবান হয়ে আজকে এইসব নোংরামো করে বেড়াচ্ছেন। আজকে আপনাদের মতো ডাক্তারদের জন্য ভালো ভালো ডাক্তারদের না মানুষ বিশ্বাস করতে পারছে না। দাদা, মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, অথচ দুধ বিক্রেতাকে তাকে প্রতিদিনই বাজারে যেতে হয়। অথচ এই মানুষ ওই দুধ বিক্রেতাকে বলি, দাদা ভাই দুধে জল মিশিয়ে নিত, কিন্তু মানুষ মদে জল মিশিয়ে খায়, মদে জল মিশিয়ে খায়, মদে জল মিশিয়ে খায়।
হ্যাঁ, তুই অত কথা বলছিস? আমি কে জানিস?
কে?
আমি হলাম এই হাসপাতালের সুপার।
আচ্ছা,
আমি যা বলি লোকে আমার কথা শোনে।
এই তুই সুপার হোস আর শহর হোস, কি বলিস শোন, দ্বিতীয়বার যদি তোর হাসপাতালে আমি দেখেছি, ওই হাসপাতালের বাইরে পুঁতে রেখে তোর বুকের ওপর স্মৃতি মন্দির তৈরি করে দেবো।
না না ভাই নো, আমি চলে যাচ্ছি।
না? হ্যাঁ হ্যাঁ,
যাওয়ার সময় আমি তোকে একটা কথা বলে যেতে চাই।
বলো তিনি ডাক্তারবাবু।
ভাই, তুই কোনোদিন আমাকে পলিটিক্স করিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই দাঁড়া, তোর পলিটিক্স করতে হবে, তোর প্লেনে তুলে দাঁড়া, হ্যাঁ তোর পলিটিক্স করবো, দাঁড়া। ছি কবিতা ছি, আজ তুমি প্রমাণ করে দিলে যে তুমি একটা বাজারে নষ্ট মেয়ে।
তুমি ঠিক কথা বলেছ। সুখ দুঃখী চলার পথে না জীবনটা একটা গল্প মাত্র। কবিতা, কষ্টটা আমার অনেক বেশি, সুখটা অনেক অল্প। তুমি কি জানো আমার ভাইয়ের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে?
কবিতা,
আর ওই ডাক্তারবাবু বলেছিল যদি আমি ওনার কথা মতো চলি তাহলে আমার ভাইকে আবার ভালো করে দেবে। তাই আমি ওনার কথা মতো চলতে বাধ্য হয়েছি। আমি জানি আমি ভুল করেছি, তাই তোমার পথের কাঁটা হতে আমি চাই না।
কবিতা
আমি তোমার জীবন থেকে চলে যেতে চাই।
দাঁড়াও কবিতা, কবিতা, রাগ আর ঝড় দুটো একই রকম, শেষ হওয়ার পর বোঝা যায় যে কতটা ক্ষতি হলো। তা আমার কবিতাকে আমার মনের খাতায় আমি আবার নতুন করে লিখে নিলাম। এখানেই জীবন আমার ফুল নয় শুধুই কাঁটা, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কমল চরণ রেখো না, ক্ষতি কি তাতেই বলো এই অনুরোধ রাখলে।
পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে কেমন করে জানলে?
খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে,
পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে কেমন করে জানলে?
খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, মনটা কেন এত কাছে আনলে, মনটা কেন এত কাছে আনলে।
বাবুদা একটু দাঁড়িয়ে যাবে। নারায়ণগঞ্জ বাজার থেকে আগত।